একদিনের ঘটনা, হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোমদের সঙ্গে প্রথম সরাসরি যুদ্ধ হয়। ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া থেকে আপনাদেরকে শোনাইতেছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় রোমদের সঙ্গে সর্বপ্রথম সরাসরি যুদ্ধ হয়। সেই যুদ্ধের সেনাপতি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যুদ্ধের সেনাপতি বানিয়ে পাঠিয়েছেন। এদিক দিয়ে রোম সম্রাট তার সেনাপ্রধানকে বলে দিয়েছে, ও আমার সেনাপ্রধান, যুদ্ধের ফলাফল যা হয় হোক, তোমার দায়িত্ব হলো মুসলিম কিছু সৈন্য আমার কাছে ধরে আনবা, আমি তাদের ইমানি পাওয়ারের পরীক্ষা নিব, তাদের ইমানি শক্তি কতটুকু আছে, ইমানি পাওয়ার কতটুকু আছে, সেই পাওয়ারের আমি তাদের একটু পরীক্ষা নিব। একদল সাহাবা, একদল যদি মুসলমান পাও আমার কাছে ধরে আনবা। ঘটনাক্রমে মুসলমানদের একটা দল কাফেরদের হাতে আটক পড়ে গেল। পরের দিন সকালবেলা বাদশার দরবারে হাজির করা হলো। বাদশার দরবারে নেওয়ার পর বাদশাহ জিজ্ঞাসা করতেছে, তোমাদের এই দলের আমিরকে, নেতাকে? যুবক একজন দাঁড়িয়ে বলতেছে, আমি হলাম এই দলের আমির। নাম কি তোমার হে যুবক? যুবক দাঁড়িয়ে বলতেছে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। নাম কি? আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। এবার বাদশাহ বলতেছে, তুমি আমার পাশে এসে বসো। বাদশার পাশে নিয়ে তাকে বসানো হলো। বাদশাহ বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমার চেহারা দেখে তোমার প্রতি আমার অনেক ভালোবাসা জন্মেছে, অতএব তোমার প্রতি আমার ভালোবাসা আরো বেশি হবে। আমি হচ্ছি খ্রিস্টান আর তুমি হচ্ছ মুসলমান। তুমি যদি মুসলমানের ধর্ম বাদ দিয়ে খ্রিস্টানের ধর্ম অবলম্বন করো, তাহলে তোমার প্রতি আমার ভালোবাসাটা আরো বেশি জাগ্রত হবে। সুতরাং তুমি ইসলাম ধর্মকে বাদ দিয়ে আমার খ্রিস্ট ধর্মের অনুসারী হয়ে যাও। হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফা পাশে বসা ছিলেন। এই পাশে বসে থাকা আব্দুল্লাহ শুধু কথাগুলো শুনতেছে। এবার বাদশা বলতেছে, আব্দুল্লাহ, শুধু এতেই শেষ না, আমার ঘরে সুন্দরী সুরসী একটা কন্যা আছে, সেই কন্যাটাকে আমি তোমার কাছে বিবাহ দিয়ে দিব। তুমি মনে করতেছ হয়তোবা তুমি যদি ইসলাম ধর্ম বাদ দাও, মুশরিক যদি হয়ে যাও, খ্রিস্টান যদি হয়ে যাও, ওই জায়গায় তোমাকে আর থাকতে দেওয়া হবে না, ওই জায়গায় তোমার জন্য আর নিরাপদ না। এটা হয়তো তুমি ভাবতেছো, তোমাকে ওখানে আর যেতে হবে না। আমার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী মেয়েটাকে আমি তোমার কাছে বিবাহ দিয়ে দিব। আমার এই রোম সাম্রাজ্যের অর্ধেক তোমার নামে আমি বিবাহর দিন লিখে দিব।
আর বাকি অর্ধেক আমার মৃত্যুর পরে তুমি মালিক হয়ে যাইবা। বিশাল বড় প্রস্তাব। রোম সম্রাট, এটা তৎকালীন সময়, বর্তমান আমাদের ভারতীয় উপমহাদেশ, এই ভারতীয় উপমহাদেশের মতো বিশাল একটা রোম সম্রাট, যার সাম্রাজ্য ছিল, রোম সম্রাটের বিশাল পাওয়ার ছিল। এদিক দিয়া যখন বাদশাহ হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফাকে এই কথাগুলো বললেন, পাশে বসে থাকা আব্দুল্লাহ বাদশার পাশ থেকে দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে বলতেছে, ইয়া কালবার রুম, হে রুমের কুকুর, এটা তো হচ্ছে তোমার সামান্য রোম সাম্রাজ্য, যদি তুমি আমার নামে এই গোটা পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমার নামে লিখে দাও, তাহলে আমার ঈমান তুমি এক সেকেন্ডের জন্য তুমি নিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে হুজাফা ঈমানি দিক দিয়ে দেখেন কতটুকু কঠোর। এবার বাদশাকে যখন ইয়া কালবার রুম, হে রুমের কুকুর, কত বড় সাহস রুমের কুকুর, বাদশাকে এই কথা বলার ক্ষমতা কারো আছে নাকি? বাদশার যারা লোক ছিল তারা সকলেই ভয়ে ভীত সন্ত্রস্ত, এটা কেমন ব্যাপার, বাদশাকে কুকুর বলে সাব্যস্ত করেছে, এটা তো সম্ভব নয়। বাদশার আগে ভিতরে অন্দর মহলে চলে গেল, সেখান থেকে ফরমান পাঠাইয়া দিল, তাকে আগামী দিন জেলখানার মধ্যে আটকায়া রাখবা। কোথায় আটকায়া রাখবা? জেলখানার মধ্যে আটকায়া রাখবা। আর তাকে যখন জেলখানার ভিতর আটকায়া রাখবা, এক সপ্তাহ পর্যন্ত যতদিন সে জেলখানায় থাকবে ততদিন পর্যন্ত তাকে কোনো খাবার দিবা না। বাদশার কথা অনুযায়ী পরের দিন হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার ভিতরে নিয়ে যাওয়া হলো। জেলখানার ভিতরে রাখার পর ডাক্তারকে বাদশাহ বলতেছে, ডাক্তার, ওকে জেলখানার ভিতরে রাখছো ঠিক আছে, এক সপ্তাহ পর্যন্ত তাকে কোনো খাবার দিবা না, কোনো পানিও দিবা না। ওর ইমানের পরীক্ষা আমি নিব, ওর ইমানি শক্তি কতটুকু আছে এটা আমি একটু দেখে ছাড়বো, ওকে কোনো ধরনের খাবার দিবা না। এক সপ্তাহ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুজাফা জেলখানার ভিতর আছে। এক সপ্তাহ পর ডাক্তার দরওয়াজা খুলে জেলখানার ভিতর প্রবেশ করছে, গিয়া দেখে আব্দুল্লাহ ইবনে হুজাফা শারীরিকভাবে এতটাই দুর্বল হয়েছে, উনি নড়াচড়াও করতে পারে না, বসার থেকেও দাঁড়াতে পারে না, শারীরিকভাবে এতটাই দুর্বল। কয়দিন যাবত না খাওয়া? এক সপ্তাহ যাবত না খাওয়া। আব্দুল্লাহ ইবনে হুজাফা কতটা কষ্ট করেছেন, এক সপ্তাহ পর্যন্ত না খেয়ে আছেন। আপনি আমি কতক্ষণ পারি?
সকালের খাবার যদি 1 ঘন্টা লেট হয়ে যায়, দুপুরের খাবার যদি 1 ঘন্টা লেট হয়ে যায়, স্ত্রীকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলি কি বলি না? অভাব নাই। আব্দুল্লাহ ইবনে হুজাফা 1 সপ্তাহ না খাওয়া, এদিক দিয়া ডাক্তার যখন এই দৃশ্য দেখলেন, গিয়া বাদশাকে বলতেছে, বাদশা নামদার, আব্দুল্লাহ ইবনে হুজাফা ওর শরীরটা একদম দুর্বল হয়েছে, এখন যদি তাকে কোনো খাবার না দেওয়া হয় তাহলে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। বাদশা আগে লোভ দিছে, কি দিছে? লোভ দিছে। এবার দেখেন বাদশা বলতেছে, আচ্ছা ঠিক আছে, ওর যেহেতু পেটে ক্ষুধা, ওর জন্য খাবার নিয়ে যাও। খাবার কে নিবা? খাবার নিবা শুকরের গোশত আর মদ মেশানো পানি। হালাল না হারাম? হালাল না হারাম? হালাল খাবার না হারাম খাবার? এবার যখন আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে প্লেটের মধ্যে করে খাবার নেওয়া হলো, মদ মেশানো পানি আর শুকরের গোশত, ডাক্তার বলতেছে, আব্দুল্লাহ, তোমার সামনে যেই খাবারটা দেওয়া হলো এই খাবারটা হলো শুকরের গোশত আর মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুজাফা এটা শোনার সঙ্গে সঙ্গে একটা লাথি মেরে সমস্ত পাত্রগুলো ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এই দৃশ্যটা ডাক্তার আবার গিয়া বাদশাকে বলতেছে, বাদশা নামদার, এটা কেমন মানুষ? একটু আগে দেখলাম 1 সপ্তাহ যাবর না খাওয়ার কারণে শারীরিকভাবে এতটাই দুর্বল হয়েছে, এখন সেই দুর্বলতা কোথায় গেল? খাবার সামনে দিলাম, খাবার তো খেলই না, আরো এটাকে লাথি মেরে উড়িয়ে দিল, এখন শক্তি তার কোত্থেকে আসলো? বলেন তো দেখি, এটা কি শারীরিক শক্তি নাকি ইমানি শক্তি? আব্দুল্লাহ ইবনে হুজাফা এই হারাম খাবার তিনি খাননি। উনি যদি ইচ্ছা করতেন জীবন বাঁচানোর জন্য ওই মুহূর্তে তার জন্য খাবারটা তিনি খেতে পারতেন, কিন্তু উনি চিন্তা করছেন, আজকে যদি এই মুহূর্তে আমি এই হারাম খাবারটা খাই, আজীবন ইতিহাস হয়ে থাকবে, সাহাবী, রাসূলের সাহাবী জীবন বাঁচানোর জন্য হারাম খেয়েছে, ঈমানটাকে রক্ষা করতে পারে নাই, এমনটা হবে, এই জন্য তিনি হারাম খাবার খান নাই। এই কথা বাদশার কাছে গিয়া ডাক্তার বলতেছে, বাদশা, শক্তি এখন কোত্থেকে আসলো জানলাম না, বুঝলাম না কোত্থেকে আসলো। এবার বাদশা বলতেছে, আচ্ছা ঠিক আছে, না খাওয়ায়া তাকে শাস্তি দিলাম, এতেও যেহেতু হলো না, আগামীকালকে একটা বড় পাতিলের মধ্যে তেল গরম করবা, আর ওই তেল গরম করার পর এই সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকে সেই তেলের মধ্যে ছেড়ে দেবা।
ঈমানি পরীক্ষা চলতেছে। দুনিয়াটা কাদের জন্য রহমত? কাফেরদের জন্য দুনিয়া শান্তির জায়গা, মুমিনদের জন্য মুসিবত। আল্লাহ মুমিনদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, এটাই বুঝাইতেছি। সাহাবায়ে কেরাম কত কষ্ট করছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা এক সপ্তাহ না খেয়ে আছেন। বাদশাহ নির্দেশ দিয়েছে, বড় পাতিলের মধ্যে তেল গরম করবা। পরের দিন সকালবেলা বড় পাতিলের মধ্যে তেল গরম করা হলো। এবার বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে আনলেন, বলতেছে, হে আব্দুল্লাহ, এখনো সময় আছে, ইসলাম ধর্ম বাদ দেও, না হয় তোমাকে সারা জিন্দিগির জন্য চলে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, বাদশাহ নামদার, জীবন চলে যাবে, এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে পারবো না। সুবহান। হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাফা ওই অবস্থাতেও কতটুকু অটল দেখেন। এবার পাতিলের মধ্যে তেল গরম করা হলো। বাদশাহ বলতেছে, জেলখানার থেকে একজন মুসলিম কয়েদি ধরে আনো। জেলখানার থেকে একজন মুসলিম কয়েদি আনা হলো। সেই গরম তেলের মধ্যে বাদশাহ বলতেছে, এই মুসলিম কয়েদিকে গরম তেলের মধ্যে ছেড়ে দাও। বাদশাহর আদেশে সেই মুসলিম কয়েদিকে গরম তেলের ভিতর ছেড়ে দেওয়া হলো। সাথে সাথে শরীরটা কিমা ভাজার মতো হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা সামনে উপস্থিত। বাদশাহ বলতেছে, ওগো আব্দুল্লাহ, এখনো সময় আছে, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে দেখো এই ব্যক্তির যা হয়েছে তোমারও তাই হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, বাদশাহ, জীবন দিব, এরপরেও ঈমান ছাড়তে পারবো না। এবার তেল গরম করা হয়ে গেল, ওই মুসলিম কয়েদিকেও সেখানে কিমা বাজার মতো কমপ্লিট শেষ। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফার পালা। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দুইজন ধরে ধরে সেই তেলের দিকে নিয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা এতটাই দুর্বল, দুইজন ধরে ধরে নিয়ে যাচ্ছে, উনি যেতে পারতেছে না, শারীরিকভাবে দুর্বলতার কারণে এক কদম হাঁটতে পারতেছে না। যাওয়ার সময় ওনার দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এবার যেই দুইজন তাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তার চোখের পানি দেখে তাকে আবার বাদশার কাছে নিয়ে আসলো। বলতেছে, বাদশা নামদার, এখন সে ক্রন্দন করতেছে, মৃত্যুর ভয়ে এখন সে কান্নাকাটি করতেছে। এখন যদি বলেন মনে হয় সে ঈমান ছেড়ে দিবে। বাদশা বলল, ঠিক আছে, তাকে আমার কাছে নিয়ে আসো। এবার বাদশার কাছে আবার নিয়ে আসা হলো। বাদশাহ জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, কান্না করতেছো কেন? এতক্ষণ তো খুব বাহাদুরি দেখিয়েছো, অনেক ইমানের পাওয়ার দেখাইছো, এখন কাপুরুষের মতো কান্নাকাটি করো কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, প্রকৃতপক্ষে মুমিন কোনোদিন মৃত্যুকে ভয় পায় না। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, বাদশা নামদার, আমি মৃত্যুর ভয়ে কান্নাকাটি করতেছি না, তাহলে তোমার ক্রন্দনের কারণ কি? বলতেছে বাদশা, আমার কান্নার কারণ হচ্ছে এই, আল্লাহ তাআলা আমাকে একটা মাত্র জীবন দিয়েছেন। কয়টা জীবন? আমার আল্লাহ আমাকে একটা মাত্র জীবন দিয়েছেন। জুড়ে বলেন কয়টা জীবন? আমার আল্লাহ আমাকে একটি মাত্র জীবন দিয়েছেন। আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দান করতেন, আমি আল্লাহ একটি করে আমার জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিতাম। যদি আল্লাহ তাআলা আমাকে যদি 100টা জীবন দিতেন, একটি একটি করে এক একবার যুদ্ধ করে, এক একবার দিনের জন্য বিভিন্নভাবে কষ্টের শিকার হয়ে আমার জীবনকে আমি বিলীন করে দিতাম। বাদশার তো এখন মাথা নষ্ট, মৃত্যুর ভয়েও তো এখন সম্ভব না। এখন যদি ওকে মেরে ফেলি, বাদশা চিন্তা করতেছে ও হয়তো মরে যাবে, কিন্তু সে তো হারবে না। সে হারবে? সে তো ইমানের উপর অটল। বাদশা এখন চিন্তা করতেছে এই অবস্থায় কি করা যায়। তখন বাদশা বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমার কোনো কিছুই করা লাগবে না, তুমি শুধু আমার কপালের মধ্যে একটা চুম্বন করো। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, কশিন কালেও সম্ভব নয়, আপনার কপালের মধ্যে, আপনি হচ্ছেন মুশরিক, আপনার কপালের মধ্যে আমি চুম্বন করতে পারবো না। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, আমি আপনার কপালের মধ্যে চুম্বন করব, শর্ত আছে। কি শর্ত? শর্ত হলো আপনার জেলখানার মধ্যে যত মুসলিম কয়েদি আছে সমস্ত মুসলিম কয়েদিকে জেলখানা থেকে মুক্ত করে দিতে হবে। সুবহানাল্লাহ, আরেকটু আস্তে কন। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার চেহারার কপালের মধ্যে একটা চুম্বন করলো। এই চুম্বন করার পরে বাদশা তার ওয়াদা অনুযায়ী জেলখানার মধ্যে যত মুসলিম কয়েদি আছে সমস্ত মুসলিম কয়েদিকে মুক্তি করে দিয়েছে। এটা আমি বোঝানোর জন্য ঘটনাটা উল্লেখ করেছি। সাহাবায়ে আজমাইন দ্বীনের জন্য কতটুকু কষ্ট করেছেন, এরপরেও কোনোদিন ইমানটা ছাড়ে নাই। তারা জীবন বিলীন করে দিবে, ইমান ছাড়ে নাই। দুনিয়ার মধ্যে বহুত কষ্ট আসবে, অনেক বালা মুসিবত আসবে। সেই বালা মুসিবতের ক্ষেত্রে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ তোমরা ধৈর্য ধরবে দুই কাজের মাধ্যমে, দুইটি আমলের মাধ্যমে ধৈর্য ধরবে। এক নম্বর হলো বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে। দুই নম্বর হলো সালাহ, নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে সাহায্য চাবে। এই সমস্ত ক্ষেত্রে, বিপদ আপদের ক্ষেত্রে যদি তুমি ধৈর্য ধারণ করে মোকাবেলা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। অনেকক্ষণ আলোচনা হয়েছে, মোট কথা হলো সবর এটা আমাদের দরকার। দুনিয়ায় চলার পথে অনেক বালা মুসিবত, অনেক পেরেশানি, অনেক কিছু আসবে, সব ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, ঘাবড়ানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।